প্রথম কথা হচ্ছে কমিটমেন্ট, একশো পার্সেন্ট কমিটমেন্ট। তো একশো পার্সেন্টের নিচে নাইনটি নাইন পার্সেন্ট কমিটমেন্ট হলেও তো চলবে না। এটা আমাদের, আমরা এটা উদ্যোগ নিয়েছি এবং আল্লাহর রহমতে এটার জন্য যা যা করণীয় আমরা আমাদের তরফ থেকে আমাদের সামর্থ্যের ভিতরে যা যা করার আমরা সবকিছু করেছি। এবং কমিটমেন্টের জায়গায় এক বিন্দু ইয়ে নেই, ঘাটতি নেই। আর যেটা দেখছি এখন পর্যন্ত তো খুব ভালো দেখছি, শুধু এই যে লাইন টাইনে দাঁড়াচ্ছে গরমের ভিতরে ওরা একটু কষ্ট পাচ্ছে, তো এটার ব্যাপারে বোধহয় আমাদের খুব একটা কিছু করার নাই। তো সবকিছু সুষ্ঠুভাবে চলছে এখন পর্যন্ত, এমন কিছু শুনিনি যেটা নিয়ে খুব কনসার্ন হওয়ার কারণ আছে। পরিবেশও যথেষ্ট ভালো, আপনারাও দেখছেন, আপনাদের নজর নজরদারিতেও আছে। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে, আমার মনে হয় যে আমাদের যে সদিচ্ছা আছে এটা যদি আমরা বজায় রাখতে পারি, খুব সুন্দর করে ইলেকশনটা হয়ে যাবে।
স্যার, কোথাও থেকে কোনো অভিযোগ পেলে আপনি বলেছিলেন যে এর আগে যে আপনি তৎক্ষণাৎ সেটা বন্ধ করে দিবেন, সেই বিষয়টা এখনো পর্যন্ত আপনি কি বলবেন?
হ্যাঁ,
এবং সেরকম
না সেরকম সেরকম কোনো অভিযোগ, সেরকম কোনো
স্যার, সকাল থেকে আমরা দেখেছি যে ছাত্রদল এবং ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলগুলো আছে তারা অভিযোগ কিছুটা অভিযোগ করছে যে তাদের পুলিং এজেন্ট ঢুকতে দেওয়া হচ্ছে না।
না, ঠিক নয়।
হ্যাঁ
আমি জানতে চাই স্পেসিফিক ভাবে কোথায় তাদের পোলিং এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি। কাজেই এই ধরনের কথা বললে আপনাদের সুনির্দিষ্ট তথ্য দিয়ে কথা বলতে হবে যে অমুক জায়গাতে, অমুক জায়গাতে বা ওইখানে পোলিং এজেন্ট দেওয়া হয়নি। তাহলে এসব কথা আমি অ্যাডজাস্ট করবো না।
স্যার, ফলাফল ঘোষণার আগে আমরা দেখলাম যে গতকালকে চাকসুতে এক ধরনের রাজনৈতিক প্রভাব তো বিস্তার করে এই ভোটে, সেই ক্ষেত্রে বাইরের যে গেটগুলো বা বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে গতকাল চাকসুতে দেখেছি, সেরকম পরিস্থিতির আপনারা শঙ্কা করেন কিনা, আর করলেও সেই ব্যবস্থার জন্য আইন শৃঙ্খলা
না, এটা ইউনিভার্সিটির বাইরেটা আমাদের জুরিসডিকশনের বাইরে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা সবাই সচেষ্ট আছেন যে বাইরে যেন কোনো খারাপ পরিস্থিতি সৃষ্টি না হয়। তো এটা এটা নিয়ে আমাদের একটা কনসার্ন আছে এবং এটার দায় দায়িত্ব হচ্ছে যে যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বাইরে যারা ল অ্যান্ড অর্ডার দেখেন তাদের, তারাই এটা দেখবেন।
অমোচনীয় কালি নিয়ে এক ধরনের একটু
আমি শুধু বলবো যে আপনি যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে কালি লাগানো মাত্র ঘষাঘষি না করেন, একটু শুকানোর সময় দেন, কালি উঠবে না ইনশাআল্লাহ।
স্যার, সতেরো ঘন্টার মধ্যে ফলাফল দেওয়া হবে স্যার।
ফলাফল টাইমিংটা নিয়ে একটু কথা বলতে চাই স্যার। আপনি দেখেছেন যে অনেক জায়গায় দীর্ঘ সময় লেগেছে,
হ্যাঁ,
স্যার, ফলাফল নিয়ে বলেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানে একটু আগিয়ে দেওয়া বা একটু তাড়াতাড়ি করা, একটা নতুন উদাহরণ সৃষ্টি করতে পারবে কিনা আপনি?
তাদের তো চেষ্টার কোনো ত্রুটি নাই। আমাদের ছয়টা ওএমআর মেশিন আছে, ছয়টার জায়গায় বারোটা ওএমআর মেশিন জোগাড় করতে পারলে বোধহয় আরেকটু আগে হতো, কিন্তু আমাদের আছে ছটা। এই ছয়টা ওএমআর মেশিন তাদের সর্বোচ্চ পারফরমেন্সে চললে ওনাদের ধারণা বারো থেকে পনেরো ঘন্টা লাগে। এই সময়টা ওনাদেরকে দিতে হবে আর কি। তবে আমি যেটা সবাইকে নিশ্চিত করতে চাই যে ভেতরে তো থাকবেনই, বাইরেও ডিসপ্লেতে সমস্ত কার্যক্রম আমাদের সমস্ত ছাত্রছাত্রী, ইনফ্যাক্ট সমস্ত দেশবাসীর সামনে আমরা উন্মুক্ত করে দেবো। সবাই দেখবে কি হচ্ছে না হচ্ছে, সময় লাগলে কেন সময় লাগছে, তাড়াতাড়ি হলে কেন তাড়াতাড়ি হচ্ছে, সবাই দেখবে।
স্যার, ছয়টা ব্যালট পেপারের জন্য ছয়টা স্বচ্ছ ব্যালট বাক্স, কালারগুলো ছয়টা ব্যালট পেপারের কালার ballot
Live live live
কালার গুলো এই যে আপনার কোনোটা একটু গাঢ়, কোনোটা হালকা, এটা প্রিন্টিং এর কারণে। প্রিন্টার দিয়ে আপনি যখন প্রিন্ট করবেন, দুই প্রিন্টারে যদি সবুজ প্রিন্ট করেন দেখবেন হুবহু এক সবুজ হচ্ছে না।
live.
কিন্তু আমরা স্যার
এইটা এইটা ওই পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসাররা খুব পরিষ্কার করে সবাইকে বলে দিচ্ছেন, এইটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। এখানে নাম্বার আছে।
কয়েকজন শিক্ষার্থী আসলে সমস্যা করছে, একই ব্যালট বাক্সে ফেলে দিচ্ছে।
ইভেন ইভেন যদি সমস্যায় পড়েও, আমি যেটুকু জানি যে ওএমআর এ যখন রিড করবে ওটা রিডিংটা ঠিক মতো হয়ে যাবে, ওই কালার কোড অনুযায়ী রিডটা হয়ে যাবে।
Thank you.